তো আমরা এই যে এখানে সবাই বসে থেকে একটু আড্ডা দিচ্ছি, কেউ চা খাচ্ছে, কেউ হচ্ছে দেন কোথায় উঠছে, খালি জিনিসটা দেখেন না একে this feel. আর এই যে আরেকজন চা খাচ্ছে, আর একজন এই যে রিল্যাক্স। হুম, এই যে ভাই বড় বড় পিস দেখে।
অবশ্যই ভাই, ইনশাল্লাহ দেবো। খাই আমাদের নামে না হয়।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি ভালো আছি, সুস্থ আছি, আপনারা কেমন আছেন? তো এটা হচ্ছে পতেঙ্গা সি বিচে আমরা চলে আসলাম। আর এই যে সামনেই ওই দূরে দেখা যাচ্ছে জাহাজ। তো আমরা আস্তে আস্তে নিচে নামবো, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ রইল। দেখি নিচে যায় কি কি পাওয়া যায়, সঙ্গে জাহাজ দেখাবো আর পরিবেশটা কেমন এটাও দেখাবো। আসলে প্রপারলি ওইভাবে ভিডিওতে অনেক কিছু পাওয়া যায় না, আমি খুঁজছি। তো আমি আজকে দেখি নিচে যাই, খাওয়া দাওয়া থেকে শুরু করে চারদিকের ভিউ থেকে শুরু করে সব কিছু দেখাবো। তো চলেন আগে নিচে যাই। আর আমরা নিচে নামার আগে একটা আপনাদেরকে একটা জিনিস দেখাই, যে ওই যে ওপারে ওটা হচ্ছে টানেল আর এটা হচ্ছে রোড। তো চলেন এখন নিচে যাই। এটার পাশেই আপনার এই পতেঙ্গা সিবিচ। তো এখানে বিকাল হলে অনেকেই আসে, আবার অনেকেই ঘুরতে আসে, বেড়াইতে আসে। তো এখানে সময় কাটানোর জন্য অনেক সুন্দর একটা পরিবেশ। দেখেন এই যে এই সাইডে দোকানপাটও আছে, এমনকি খাওয়ারও জায়গা আছে, আর দুই পাশেই সেম। তো জায়গাটা আসলে সত্যি অনেক সুন্দর একটা জায়গা। আর সামনে ওই যে দেখা যাচ্ছে দূরে জাহাজ, দেখতে অনেক ভালোই লাগতেছে। আর আজকের সূর্যটাও আসলে অনেক লাল। তো চলেন নিচের দিক যাই। চারদিকে পরিবেশটা এত সুন্দর, মানে এক কথা অসাধারণ। এই ফার্স্ট এখানে আসলাম, মন খুশি হওয়ার মতো একটা জায়গা। আর ওই যে দূরে সব জাহাজগুলো কতদূর পর্যন্ত কিভাবে কি দেখতে পাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তবে ভালো লাগতেছে। কি হয়েছে, তোমরা আগে চলে এসছো কেন?
শরীর প্রচন্ড পরিমাণ টায়ার্ড। এখন একটা দুধ কফি হলে রিল্যাক্স এখানে খাবো আর মানে একটা ফিল নেবো, বাট দুধ কফির প্রয়োজন কোথায় পাওয়া যায়?
ওই যে দূরে আসলে জাহাজ দেখা যাচ্ছে, খুব সুন্দর, অনেক সুন্দর সুন্দর জাহাজ দেখা যাচ্ছে। একটু জুম করে দেখাই, এই যে কত জাহাজ। আর এই যে অনেকেই হচ্ছে ঘোরার জন্য আর বেড়ানোর জন্য স্পিড বোট আসলে ভাড়া করে, দেখতেও আসলে ভালো লাগতেছে। তো এই জাহাজে যখন সন্ধ্যের পর হয়ে যায় তখন এই জাহাজগুলোতে আসলে লাইট জ্বালিয়ে দেয়, তখন দেখতেও ভালো লাগে অনেক।
ওদের বলকের উপর বসে থেকে পা ইয়া করতে সেই লাগে, কত ছবি ওঠা
এখানে প্রচুর জাহাজ, প্রচুর, চার সাইডে আসলে প্রচুর জাহাজ, অসাধারণ লাগতেছে দূর থেকে দেখতে। আর এই যে নিচে অনেকেই আছে বসে থেকে আসলে ফোন চালাইতেছে, ছবি তুলতেছে, মানে অন্যরকম একটা পরিবেশ। আর এই যে এই পাশে স্পিড বোট আসলে এই যে ভাড়া করা পাওয়া যায়, এই যে এখান থেকে সব স্পিড বোট ভাড়া করে তারপরে এখানে সব ঘুরে বেড়ায়, সুন্দর। আর এই পাশে দেখতেছি সবাই বসে থেকে ফোন চালাইতেছে, ছবি তুলতেছে, অনেক ভালো। এখানে সবাই বসে থেকে একটু আড্ডা দিচ্ছি, কেউ চা খাচ্ছে, কেউ হচ্ছে দেন কোথায় উঠছে, খালি জিনিসটা দেখেন না কে this feel. আর এই যে আরেকজন চা খাচ্ছে, আর একজন এই যে রিল্যাক্স। তো এটাই হচ্ছে। তো দেখি এখানে সি ফুড আসলে কি পাওয়া যায়, একটু দেখে আসি এখানকার সি ফুড আসলে কেমন, যদি ভাল লাগে তো। এই যে ঘোড়ার গাড়িও চলে দেখতেছি এখানে, তবে ভাল লাগছে খুব। আর এই যে উপরে কি যাচ্ছে দেখেন, বিমান যাচ্ছে। তো দেখি উপরে কি আছে, যদি সি ফুড যদি ভালো লাগে তো সি ফুড খাবো, আপনাদেরকে দেখাবো। এই যে উপরে এই পাশে দুই সাইডে প্রচুর আসলে সি ফুড পাওয়া যায়। তো দেখি আসলে সি ফুড কোথায় থেকে নিব। এটা আপনাদের দোকান? আর ওই নিচে ওইগুলো কাদের? আপনাদেরই? আপনার সি ফুড কি কি না আগে দেখি যে সি ফুড কি কি আছে। কাঁকড়া, শুধু কাঁকড়াই হবে আর অন্য কিছু? অক্টোপাস হবে না? অন্য জায়গাতে এটুকুর মধ্যে অক্টোপাস পাওয়া যাবে না? শুধু কি কাঁকড়াই পাবেন নাই? ওদের হচ্ছে কাঁকড়া চলে আসলো। আর এই পাশে হচ্ছে ড্রোন। আর এই যে বসতে সবাই আড্ডা দিচ্ছে, আর কাঁকড়া চলে আসলো, দেখি খায় দেখি কেমন লাগে।
Kakra খাবো তুই আমার সাথে আমাকে আমার
হুম, বিট লবণ আছে না? নিয়ে এসেন একটুখানি। ল শোন, লাও,
না না না, খাবো না। হ্যাঁ,
খারাপ না, ভালোই আছে।
হ্যাঁ না, চিংড়ি না, একটা গন্ধ আছে কাঁকড়া।
তবে খাইতে পারেন। কক্সবাজারের টেস্ট আলাদা, এই জায়গাকার টেস্ট আলাদা, এই জিনিসটা দেখলাম। তবে এটাও খারাপ না, ভালো আছে। তবে এটার সঙ্গে কুয়াকাটার টেস্টটা একটু মিলে। হুম, ভালো আছে। তোমার কাছে কেমন লাগতেছে? হ্যাঁ,
No feelings, no no feelings.
তুমি লাও। Mamun কিরকম? তো যাই হোক, আগে খাওয়া দাওয়া শেষ করি, শেষ করে তারপরে উঠতেছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। এই যে পার্সেল নিয়ে নিলাম, তো এখন বাসার দিক চলে যাব। আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ। আর এই দেখেন।